সিরাজগঞ্জের এনায়েতগঞ্জে বারো পুলিশ সদস্যকে পিটিয়ে হত্যা করেছে আন্দোলনকারীরা। সেখানকার প্রত্যক্ষদর্শী এবং পুলিশ জানিয়েছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং বিএনপি জামাতের নেতাকর্মীরা থানায় হামলা করে কমপক্ষে বারো জন পুলিশ সদস্যকে হত্যা করেছে। রবিবার বিকেলে থানা ঘেরাও করে পুলিশ সদস্যদের উপর হামলা করা হয়। পুলিশ সদর দপ্তর এবং রাজশাহী বিভাগের অতিরিক্ত ডিআইজি বিজয় বসাক এ তথ্য নিশ্চিত করেছেন। থানার সামনে এবং ভেতরে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে নিহতদের মরদেহ এবং সন্ধ্যা পর্যন্ত তাদেরকে উদ্ধার করা হয়নি। জেলা পুলিশ সুপার থেকে বলা হয়েছে, জেলা থেকে পুলিশ এনে এ উদ্ধারের চেষ্টা চলছে। মরদেহের নাম, পরিচয়, পদবি কিছুই জানা যায়নি। এনায়েতপুর হাট কমিটির সহসভাপতি মোতাহার হোসেন তিনি জানিয়েছেন, বেলা এগারোটার দিকে তিন থেকে চার হাজার আন্দোলনকারী এবং বিএনপি জামাতের নেতাকর্মী থানায় হামলা ঘেরাও করে ভাঙচুর শুরু করে। এক পর্যায়ে পুলিশ থানার ছাদে উঠে আত্মরক্ষায় রবার বুলেট, টিয়ার শেল এবং গুলি ছুড়লে অর্ধশতাধিক আন্দোলনকারী আহত হয়। পরে তারা থানার ভিতর ঢুকে এবং পুলিশ সদস্যদের দেশীয় অস্ত্রশস্ত্র এবং লাঠিসোঁটা দিয়ে মারধর শুরু করে এবং আহত অবস্থায় সবাই থানা প্রাঙ্গণেই বিনা চিকিৎসায় একে একে মারা যায়। এনায়েতপুর থানা আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক এবং চৌদিয়া চাঁদপুর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান রাশেদুল হাসান সিরাজ বলেছেন, আন্দোলনকারীরা এই মুহূর্তে নেই, দ্রুত মরদেহগুলো উদ্ধার করা উচিত, নতুবা রাতের অন্ধকারে হয়তো আন্দোলনকারীরা সেগুলো গুম করে ফেলতে পারে। যতদূর জেনেছি থানায় ছত্রিশ জন পুলিশ সদস্য ছিল, হয়তো আশেপাশে আরও কয়েকজন আহত অবস্থায় পালিয়ে আছে কিংবা ভেতরেও থাকতে পারে, তাদেরকে খুঁজে বের করা উচিত। সিরাজগঞ্জ পুলিশ সুপার আরিফুর রহমান মন্ডল বলেছেন, এনায়েতপুরের থানার ঘটনাটি মর্মান্তিক। আন্দোলনকারীদের মারধরে নিহত পুলিশ সদস্যদের নাম, পরিচয়, পদবি শনাক্ত এবং মরদেহ উদ্ধারের চেষ্টা চলছে। এই ধরনের সংবাদ প্রকাশ করেছে মানব জমিন এবং সমকাল, প্রথম আলো সহ সবগুলো সংবাদ মাধ্যম। এবং তারা বলেছে, যদিও মানব জমিনে বলছে সিরাজগঞ্জে তেরো পুলিশ সদস্য নিহত হয়েছে। এছাড়া সারা দেশে চলমান যে আন্দোলন, সেখানে এখনও পর্যন্ত নিহতের সংখ্যা বলা হচ্ছে আশি জন। এর মধ্যে সিরাজগঞ্জে তেরো জন সহ বিভিন্ন শহরে আহত হতাহতের ঘটনা ঘটেছে এবং তার মধ্যে বলা হচ্ছে ঢাকায় পাঁচজন নিহত হয়েছে এবং অন্যদিকে মুন্সিগঞ্জে নিহত হয়েছে চারজন, পাশাপাশি মাগুরায় নিহত হয়েছে চারজন, রংপুরে নিহত হয়েছে পাঁচজন, বগুড়ায় তিনজন, পাবনায় তিনজন, সিরাজগঞ্জে এই তেরো জন ছাড়া আরও নয়জন, বরিশালে দুইজন, জয়পুরহাটে একজন, কুমিল্লায় দুইজন, কিশোরগঞ্জে চারজন নিহত হওয়ার খবর পাওয়া গেছে। এবং প্রতিনিয়ত বাংলাদেশের সংবাদ মাধ্যম নিহতের যে সংখ্যা সেটা আপডেট করছে এবং সারা দেশে সংঘর্ষ চলছে। পাশাপাশি কোটা সংস্কার আন্দোলনের পক্ষ থেকে দুই দিনের কর্মসূচি দেওয়া হয়েছিল, যেখানে বলা হয়েছিল ছয়ই আগস্ট তারা ঢাকা অভিমুখে লং মার্চ করবে। পরবর্তীতে সমন্বয়ক আসিফ মাহমুদ তিনি জানিয়েছেন এটি পাঁচই মার্চ করা হবে, অর্থাৎ আগামীকালেই ঢাকা অভিমুখে লং মার্চ করতে চায় কোটা সংস্কার আন্দোলনকারীরা। Sarwar Hossain, Top News, London.